Snapdragon 685, 6500 mAh battery, 120 হার্জের smooth display. যারা কিনা এই তিনটা জিনিস একই সাথে চাচ্ছেন, তাদের জন্য Oppo A6x। বাজেটও 15,000, আবার লাগবে ভালো ক্যামেরা, পাশাপাশি লাগবে সুন্দর ডিজাইন, তো তাদের জন্য কিন্তু Oppo A6x ওপ্পোর একটি লেটেস্ট ডিভাইস। এই ডিভাইসটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। যারা বিশেষ করে ফোন কিনে বাসায় দিতে চাচ্ছেন, বা আপনার কোনো বোনকে গিফট করতে চাচ্ছেন, বা আপনার ওয়াইফকে গিফট করতে চাচ্ছেন, বা লেডিস টার্গেট ফোন আর কি বলা যায় এটা, পাশাপাশি ছেলেরাও ইউজ করতে পারে। তো যারা ক্যামেরা পছন্দ করেন, বেসিক্যালি ক্যামেরা ডিভাইস এবং ভালো ডিজাইন লুকসের মধ্যে পছন্দ করতে চাচ্ছেন ফোন, এবং যাদের বাজেট 10 থেকে 15 হাজার টাকা, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি বেস্ট ডিল হবে। Oppo A6x only 14,999 টাকা। র্যাম পাবেন 4 জিবি, 64 জিবি ফোন মেমোরি, আবার কিন্তু সাথে থাকছে স্ন্যাপড্রাগনের প্রসেসর। সো বেস্ট একটা ডিল, অনলি 14,999 টাকায় আমাদের Mobile SEA আউটলেটে Oppo A6x। Mobile SEA নতুন ঠিকানা কিন্তু সুফিয়া প্লাজা, সিপাহীপাড়া, দ্বিতীয় তলা, মেঘনা ব্যাংকের ঠিক পাশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।